আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের 54 পৃষ্ঠার Unit 27, মানে হলো ইউনিট অর্থ হলো অধ্যায়, ইউনিট অর্থ কী বলতো অধ্যায়, আর 27 অর্থ হলো 27।
অধ্যায় 27।
রাইট মানে কি লেখো, ওয়েল অর্থ সঠিকভাবে, সঠিকভাবে, 4 মানে 4, মানে 4 মানে 4, সঠিকভাবে তুমি কি লেখো, সঠিকভাবে লেখো, লিখতে বলছে।
সঠিকভাবে। 4। লেখো।
লিসনস মানে হলো পার্ট 1 2 2 মানে 1 থেকে 2।
2।
অ্যাক্টিভিটি এতে বলতেছে রাইট মানে লেখো, ক্যাপিটাল অর্থ হলো বড়, আর লেটার্স অর্থ কি না বর্ণ, লেটার্স অর্থ কি বর্ণ, ক্যাপিটাল লেটার্স অর্থ কি বড় হাতের বর্ণ, বড় হাতের বর্ণ।
বড় ছোট। ছোট। বর্ণ বর্ণ। লেটার্স বর্ণ। বড় হাতের বর্ণ।
ফুল স্টপস মানে হলো দাড়ি, যেটাকে আমরা দাড়ি বলি বাংলাতে, আর কমাস মানে কমা, এক্সক্লামেশন অর্থ হলো বিস্ময়সূচক, মার্কস অর্থ কি তোমার চিহ্ন বলা হয়, এক্সক্লামেশন মার্কস অর্থ হলো বিস্ময়সূচক মার্ক বা চিহ্ন, অ্যান্ড অর্থ এবং, কোশ্চেন অর্থ হলো প্রশ্ন, মার্কস অর্থ কি চিহ্ন, কোশ্চেন মার্কস অর্থ হলো প্রশ্নবোধক চিহ্ন।
বিশ্বাস। চিহ্ন। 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 চিহ্ন।
In the dialogue, in the dialogue মানে হলো কি তোমার ডায়লগ অর্থ হলো সংলাপ, ডায়লগ অর্থ সংলাপ।
dialogue. সংলাপ।
তো আমাদের এখানে বলছে যে তুমি এই ফরাগুলো ফরো, ফোরে তারপর তোমার capital letter, full stop, comma, exclamation mark, question mark কোথায় কোথায় বসবে সেগুলো তুমি সেখানে মানে কি করো লেখো, মানে উপস্থাপন করো।
না।
দেখো এখানে এই যে আমরা দেখতেছি যে উনি ম্যাডাম, ওনার স্টুডেন্ট ওরা। তো দেখো এখানে প্রথম বলছে Monir, Monir is Hasna Hena a teacher.
Is.
দেখো এখানে is Sentence শুরুতে প্রথম অক্ষর বড় হাতের হয়, মানে প্রথম যে বর্ণটা থাকে সেটা বড় হাতের হবে, ঠিক আছে।
is.
যেমন এখানে আই আছে, আই হবে কি বলতো বড় হাতের হবে, এগুলো হচ্ছে ইজ.
বড় হাতের। Is.
এখানে ইজ এই যে সেন্টেন্স শুরুতে যদি am, is, are, do, did, does, হ্যাঁ, তারপরে তোমার ডাব্লিউ এস ওয়ার্ড যেমন হোয়াই, হু, তারপরে তোমার হোয়াট, তারপর হাউ, এগুলো যদি সেন্টেন্স শুরু থাকে শেষে তোমার প্রশ্নবোধক চিহ্ন হবে, ঠিক আছে। যেমন এখানে ইজ, এই আই বড় হাতের হবে, এই হাসনা এই এইচ বড় হাতের হবে, নাম আর সকল নাম বড় হাতের হয় প্রথম অক্ষর, তারপরে হেনা এরা প্রথম অক্ষর বড় হাতের হবে, তো হাসনার এইচ বড় হাতের হবে, হেনার এইচ কী হবে বড় হবে।
Is বড় হাতের। বড় হাতের। বড় হাতের হবে।
তো is Hasna Hena a teacher, একজন কি শিক্ষিকা, মানে is Hasna Hena, Hasna Hena কি আ টিচার, একজন শিক্ষিকা, হাসনা হেনা কি একজন শিক্ষিকা, এটা বলছে। দেখো ইজ দ্বারা প্রশ্ন করছে, এখানে ইজ প্রথম সেন্টেন্স শুরুতে ইজ বসছে, মানে এম is আর যে কোনো একটা বসলেই এই ইজ বসার কারণে শেষে কী হবে প্রশ্নবোধক চিহ্ন হবে, কী হবে প্রশ্নবোধক চিহ্ন হবে।
প্রশ্নবাচক চিহ্ন। প্রশ্নবাচক চিহ্ন।
ওকে, প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন এই যে এরকম হবে, যে আমরা এভাবে দিতে পারি, ঠিক আছে। তো এখানে আঁকতেছে এই যে এরকম চিহ্ন, ঠিক আছে, এটাকে বলে প্রশ্নবোধক চিহ্ন। আর আমরা কয়েকটা চিহ্ন দেখাই তোমাদেরকে। এটা আর কি, এটাকে বলে ফুল স্টপ, এটাকে বলে কমা, এটাকে বলে এক্সক্লামেশন মার্ক, এটাকে বলে তোমার কোশ্চেন মার্ক, ঠিক আছে।
Full stop. কোষ।
ওকে, এই তোমাকে বুঝতে হবে। তো এখন দেখো এখানে ইজ দ্বারা প্রশ্ন করার কারণে শেষে কী হবে বলতো? প্রশ্নবোধক চিহ্ন হবে, প্রশ্নবোধক চিহ্ন হবে।
ফুল স্টপ প্রশ্নবোধক চিহ্ন। চিহ্ন।
তারপর দেখো নিফা বলতেছে কি ইয়েস, এখানে ইয়েস এই ওয়াই কী হবে? বড় হাতের হবে, আর ইয়েস এর পর একটা কমা হবে, ইয়েস এর পর কী হবে?
বড় হাতের হবে। কমা।
ইয়েস নো এগুলোর পর কমা হয়, তো এই ইয়েস এর পর একটা কমা দিবা, শি তারপরে ইজ, এখানে ইজের পরে কী দিবা?
Is.
একটা ফুল স্টপ দিবা, Yes she is মানে হ্যাঁ তাই সে, এরকম।
Full stop.
তারপরে এখানে দেখো মনির বলতেছে what does she teach, এখানে হোয়াটের মানে যে হোয়াটের ডাব্লু কী হবে? বড় হাতের হবে, বড় হাতের হবে, কেন সেন্টেন্সের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের হয়, ঠিক আছে।
বড় হাতের হবে।
তো এই যে ডাব্লু what, এই what W কী হবে? বড় হাতের হবে। What does she teach, এখানে তোমার ফুল স্টপ হবে না প্রশ্নবোধক চিহ্ন হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। কেন হবে? কারণ আমরা জানি যে সেন্টেন্সের শুরুতে ডাব্লিউ এইচ ওয়ার্ড যদি থাকে, মানে what, why এগুলো যদি থাকে, হু এগুলো যদি থাকে, শেষে কী হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। তো সেম একইভাবে এখানে দেখানো হোয়াট আছে, তো সেন্টেন্সের শেষে আমরা কী দিব বলো তো? বাক্যের শেষে কী দিব আমরা? প্রশ্নবোধক চিহ্ন দিবে, যে প্রশ্নবোধক চিহ্নটা দিব, ঠিক আছে।
প্রশ্নবোধক চিহ্ন। জি।
আর ফুল স্টপ তো চিহ্ন, ফুল স্টপ এটাকে বলে ফুল স্টপ। তো আমরা এখানে কী করবো, যে what does she teach, তিনি কি শিক্ষা দেন, তিনি কি শিখান, এটা বলছে, তিনি কি শেখান।
শিখান।
তো প্রশ্ন করছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে। তারপর নিফা, she teaches English, তিনি ইংলিশ শিখান, she teaches English, তিনি ইংলিশ শিখান।
ইংলিশ শিখান।
এখানে দেখো শি, এই শি এর অ্যাশ কী হবে? বড় হাতের হবে।
বড় হাতের হবে।
আর টিচেস ইংলিশ, এই ইংলিশের ই বড় হাতের হবে, ঠিক আছে। আর শেষে একটা ফুল স্টপ হবে, শেষে কী হবে?
Full stop.
Full stop হবে। She teaches English, আর এখানে শেষে কী হবে? ফুল স্টপ হবে।
Full stop.
তারপর দেখো মনির, এখানে যে where, WHERE where does she teach, where মানে কোথায়, ডাজ অত করে, করা বোঝায়, সে অত সে, টিচ অত শিখান। Where does she teach, তিনি কোথায় শেখান, তিনি কোথায় শেখান সেটা বলছে।
শিখান।
দেখা এটা প্রশ্ন করছে, তিনি কোথায় শেখান প্রশ্ন করছে না। দেখো ডাব্লু, এই যে ডাব্লু এইচ দ্বারা প্রশ্ন করছে, মানে যে হোয়ার, হোয়ার দ্বারা প্রশ্ন করছে, তো ডাব্লু কী হবে? বড় হাতের হবে।
বড় হাতের।
এই যে ডাব্লু কী হবে? বড় হাতের হবে। ডাজ she teach, আর শেষে কী হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে, কারণ সেন্টেন্সের শুরুতে, বাক্যের শুরুতেই হোয়ার দ্বারা প্রশ্ন করছে, মানে হোয়ার দ্বারা তোমার সেন্টেন্স শুরু হয়েছে, ঠিক আছে।
প্রশ্নবোধক চিহ্ন।
শেষে কী হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে।
প্রশ্নবোধক চিহ্ন।
তারপর দেখো নিফা, তিনি কোথায় শিখান? দেখো at a primary school in Dhaka, তিনি প্রাথমিক বিদ্যালয় ঢাকা, মানে তিনি ঢাকা প্রাথমিক বিদ্যালয় কি শিখান আরে।
Dhaka. শিখান।
এখন দেখো এই যে অ্যাট এ বড় হাতের হবে, কারণ সেন্টেন্স শুরুতে প্রথম এ আছে, এ বড় হাতের হবে। তারপরে a primary school in Dhaka, Dhaka একটা স্থানের নাম, এ ডি বড় হাতের হবে, ঠিক আছে।
ডি।
আর শেষে কী দিবা? একটা ফুল স্টপ দিবা, কী দিবা?
Full stop.
ফুল স্টপ দিবা, ওকে।
Full stop.
তারপর দেখো এখানে আমরা তারপরে মনির কি বলতেছে, Does Hasna Hena like teaching, does Hasna Hena, Hasna Hena কি লাইক পছন্দ করে, টিচিং কি শিখাতে পছন্দ করেন, হাসনা হেনা কি শিখাতে পছন্দ করেন, মানে হাসনা হেনা কি শিখাতে পছন্দ করেন এটা বলছে আরে, মানে হাসনা হেনা কি কিছু শিখাতে পছন্দ করেন এটা বলছে।
দেখো এখানে ডাজ এ ডি বড় হাতের হবে, কারণ সেন্টেন্সের শুরুতে প্রথম অক্ষর বড় হাতের হয়, তো ডাজ এ ডি বড় হাতের হবে, হাসনা এ এইচ বড় হাতের হবে, হেনার এইচ বড় হাতের হবে, কারণ নাম এটা, ঠিক আছে।
বড় এস বড় হাতের এস বড় হাতের।
লাইক টিচিং, এখানে দেখো ডাব্লিউ এইচ, এখানে তোমার am is are was are, তারপর do does did, এগুলো যদি সেন্টেন্স শুরুতে থাকে শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়, তো আমরা শেষে প্রশ্নবোধক চিহ্ন দেবো, কারণ ডাজ দ্বারা শুরু হয়েছে, আমরা শেষে কি দিব? প্রশ্নবোধক চিহ্ন দেবো।
প্রশ্নবোধক চিহ্ন।
তো ডাজ হাসনা হেনা লাইক টিচিং, প্রশ্নবোধক চিহ্ন, ঠিক আছে। তারপর দেখো এখানে বলছে নিফা বলছে ইয়েস, ইয়েস মানে এই যে ইয়েস এর প্রথম অক্ষর ওয়াই বড় হাতের হবে আর এখানে কমা হবে।
বড় হাতের
She does, সে করেন মানে হ্যাঁ সে পছন্দ করেন, তো এখানে শেষে কি হবে?
প্রশ্ন ফুল স্টপ।
প্রশ্ন ফুল স্টপ হবে, গুড, ফুল স্টপ হবে। মনির কি বলতেছে? Is she a, is she মানে সে কি, আ গুড টিচার একজন ভালো শিক্ষক বা ভালো শিক্ষিকা, সে কি একজন ভালো শিক্ষিকা।
সে গুড
এখন দেখো এখানে ইজ, এই যে ইজ দ্বারা শুরু হয়েছে সেন্টেন্সের শুরুতে প্রথম অক্ষর আই হবে, আই হবে বড় হাতের, তো আই বড় হাতের দিবা, she a good teacher.
বড় হাতের
এই যে এখানে তুমি কি করবা, এন is I বড় হাতের হবে, she a good teacher, এখানে প্রশ্নবোধক চিহ্ন হবে, কারণ কি এখানে অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে, যেমন এম is আর থাকলে সেন্টেন্সের শুরুতে শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়।
I প্রশ্নবোধক চিহ্ন। চিহ্ন।
তো তারপর এখানে দেখো নিপা বলতেছে ইয়েস, হ্যাঁ, এখানে ইয়েস ওয়াই বড় হাতের হবে, এখানে কমা হবে, she is say a wonderful Teacher মানে একজন কি চমৎকার শিক্ষিকা, তিনি একজন চমৎকার শিক্ষিকা, বুঝছো?
teacher. শিক্ষিকা।
ওকে, ইয়েস এর পরে একটা কমা হবে আর ওয়াই বড় হাতের হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো।
জি।
চলো আমরা এখন সমাধানে চলে যাই। দেখো এখানে মনির, এই যে আমরা এখানে কীভাবে লিখতে হয় এখানে লেখা আছে, দেখো এই যে ইজ বড় হাতের হয়েছে, দেখছো আই বড় হাতের হয়েছে, is Hasna Hena a teacher, তারপর প্রশ্নবোধক চিহ্ন হয়েছে। তারপর দেখো নিফা ইয়েস, ইয়েস এর পর কমা, she is, তারপর ফুল স্টপ হয়েছে। মনির বলছে কি এখানে what does she teach, এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে। তারপর দেখো নিফা she teaches, এই যে she S বড় হাতের আছে, she teaches English, she এর এস বড় হাতের হবে, ইংলিশের ই বড় হাতের হবে, তারপর শেষে কী হবে ফুল স্টপ হবে। তারপর Monir where does she teach, দেখো এখানে হোয়ার মানে এইচ ডাব্লু বড় হাতের হবে, আর এখানে দেখো টিচের পরে শেষে প্রশ্নবোধক চিহ্ন হবে, কারণ এখানে WH where, WH word দ্বারা প্রশ্ন করা হয়েছে। WH word হলো তোমার হোয়ার, হু, হোয়াট, এগুলো সেন্টেন্স শুরুতে থাকে, তাহলে সেন্টেন্স শেষে প্রশ্নবোধক চিহ্ন হয়। নিফা অ্যাট, এই যে at a primary school in Dhaka, at a বড় হাতের হয়েছে আর ঢাকার ডি বড় হাতের হয়েছে, কারণ এটা স্থানের নাম, শেষে প্রশ্নবোধক, শেষে ফুল স্টপ হবে। তারপর দেখো Monir does Hasna Hena like teaching, এখানে ডাজ দ্বারা প্রশ্ন শুরু হয়েছে, ডি বড় হাতের হবে। আর অক্সিলারি ভার্ব দ্বারা যদি কোনো সেন্টেন্স শুরু হয়, যেমন am is are was are have has had do did does, এগুলো যদি সেন্টেন্স শুরুতে থাকে তাহলে শেষে কী হবে প্রশ্নবোধক চিহ্ন হবে। দেখো এখানে প্রশ্নবোধক চিহ্ন হয়েছে। তারপর দেখো নিফা ইয়েস, ইয়েস এরপর কমা হয়, ইয়েস নো এরপর কমা হয়, She does, তারপরে কী হবে? ফুল স্টপ হবে। তারপর দেখো এখানে এই যে ইএস ওয়াই বড় হাতের রয়েছে। তারপরে দেখো মনির বলতেছে is she a good teacher. তোমাদেরকে বলছিলাম যে am is are was were, মানে এগুলোকে বলা হয় অক্সিলারি ভার্ব, এগুলো সেন্টেন্স শুরুতে থাকে, তাহলে শেষে কী হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। আর এগুলোর আই বড় হাতের হবে, ঠিক আছে, প্রথম অক্ষর তো বড় হাতের হয়, আর শেষে আমরা প্রশ্নবোধক চিহ্ন দিব। নিফা ইয়েস, ইয়েস এর পর কমা হবে, she is a wonderful teacher. দেখো এখানে বিস্ময়সূচক চিহ্ন হবে, কারণ কি এখানে ইয়েস মানে হ্যাঁ, she is a wonderful teacher মানে তিনি একজন দারুণ শিক্ষিকা। এখানে প্রশ্নবোধক, সরি এখানে তোমার কি হবে? এক্সক্লামেশন মার্ক হবে, যেটাকে ইংলিশে বলে এক্সক্লামেশন মার্ক, আর বাংলাতে আমরা বিস্ময়সূচক চিহ্ন বলে থাকি। তারপর দেখো বি নাম্বারে ফেয়ার ওয়ার্ক মানে হলো যুগল কাজ, আক্স মানে জিজ্ঞাসা করা, অ্যান্ড হতে এবং আনসার হতে কি উত্তর দেওয়া, the question অর্থ প্রশ্নের, অ্যাবাউট অ্যাক্টিভিটি এ, অ্যাক্টিভিটি এর যে ফড়াগুলো আছে এগুলো হচ্ছে অ্যাক্টিভিটি এ, এই ফড়াগুলোর তুমি কি দেবা? উত্তর দিবা। এক নম্বর প্রশ্ন দেখো কি বলছে, how many questions are there in a dialogue, are there in the dialogue মানে হলো সংলাপটিতে কতগুলো প্রশ্ন রয়েছে। How many কতগুলো, কোশ্চেন্স মানে হলো প্রশ্ন, আর দেয়ার এখানে, আর দেয়ার অর্থ কি এখানে, ইন the dialogue হতো হলো কি সংলাপে, বা এই সংলাপটিতে কতগুলো প্রশ্ন রয়েছে। চলো আমরা দেখি এখানে এই ডায়লগটিতে কতগুলো সংলাপ রয়েছে দেখি। দেখো এখানে দেখো এই ডায়লগগুলোতে আমরা কয়টি প্রশ্নবোধক চিহ্ন আছে আমরা দেখব। একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, চারটা আছে, এই পাঁচটা আছে, আর কোনো প্রশ্নবোধক চিহ্ন নাই। তো আমরা এখানে কীভাবে লিখতে পারি অ্যান্সারে AANS এরপরে ডট দিবা, তো তারপর লিখবা কি দেয়ার আর, এই যে এখানে লেখা আছে দেয়ার, তারপর কি দিবা are, there are 5 questions in the dialogue. There are আছে, দেয়ার আর অর্থ কী বলতো আছে, দেয়ার আর অর্থ আছে, 5 কোশ্চেন্স অর্থ হলো 5টি প্রশ্ন, ইন the dialogue অর্থ সংলাপে, মানে এই সংলাপে 5টি কি আছে প্রশ্ন রয়েছে। তারপর দেখো 2 নম্বর প্রশ্ন কি বলছে, how many কতগুলো, how many কতগুলো, কমাস মানে কমা, আর দেয়ার এখানে রয়েছে মানে সেখানে রয়েছে। দেখো এখানে বলছে কি সেখানে কতগুলো কমা রয়েছে, আমরা দেখব কমা কতগুলো রয়েছে। এই দেখো এখানে ইএসএফ একটা কমা হয়েছে একটা, তারপরে আমরা দেখতেছি এই এস এর পর একটা কমা আছে দুইটা, আর এই ইএস এর পর একটা আছে তিনটা। তো আমরা তিনটা কমা দেখতে পাচ্ছি। তো আমরা বলবো যে দেয়ার আর 3 কমাস, মানে কি সেখানে তিনটি কমা রয়েছে। তারপর 3 নম্বর প্রশ্ন দেখো, how many exclamation marks are there, সেখানে কতগুলো বিস্ময়সূচক চিহ্ন রয়েছে। তো আমরা দেখি বিস্ময়সূচক চিহ্ন কত রয়েছে, দেখো একটি রয়েছে। তো আমরা লিখবো কি there is an exclamation mark, সেখানে একটি বিস্ময়সূচক চিহ্ন রয়েছে। তারপরে দেখো আমরা 4 নম্বর প্রশ্ন কি বলছে, how many full stops are there, সেখানে কতগুলো দাঁড়ি রয়েছে। তো আমরা দেখব ফুল স্টপ কয়টা রয়েছে দেখি আমরা। তো আমরা দেখব এখানে ফুল স্টপ কয়টা আছে, একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, চারটা পাচ্ছি আমরা। তো আমরা দেখে কী লিখবো? লিখবো there are 4 full stops, সেখানে চারটি ফুল স্টপ আছে। তারপর দেখো ফার্স্ট নাম্বার প্রশ্ন, how many capital letters are there, সেখানে কতগুলো বড় হাতের অক্ষর রয়েছে। তো আমরা দেখবো এখানে কতগুলো বড় হাতের অক্ষর রয়েছে, আমরা দেখবো। দেখো এখানে এই পুরো প্যাসেজ, এই পুরো ডায়লগের আমরা কয়টা বড় হাতের অক্ষর আছে সেটা দেখবো। দেখো মনিরের এম বড় হাতের আছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, এই ছাব্বিশটা। তো আমরা ছাব্বিশটা পেয়েছি, ঠিক আছে। তো আমরা লিখব কি, there are 26 capital letters, সেখানে 26টি বড় হাতের অক্ষর রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ডায়লগটা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা হয় বা তোমরা না বুঝে থাকো তাহলে ভিডিওটা আবার দেখো, তাহলে তোমরা ক্লিয়ারলিভাবে সবগুলো বুঝতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।